তীব্র তাপদাহে পুড়ছে দেশ। আজও দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোর ও চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। হাঁসফাঁস জনজীবন। যশোরে বাতাসের আর্দ্রতা কম থাকায় এই পরিস্থিতি বলে জানিয়েছে আবহাওয়া অফিস। একই সাথে তীব্র তাপদাহে পুড়ছে চুয়াডাঙ্গা ও মেহেরপুর। এসব এলাকায় জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। টানা তাপদাহে পুড়ছে জামালপুরের মানুষ আর গবাদি পশু। জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছেন না কেউই। পরিস্থিতি থেকে পরিত্রাণে শরীয়তপুরে বৃষ্টির জন্য হয়েছে ইস্তিকার নামাজ। তবে কক্সবাজারে হয়েছে স্বস্তির বৃষ্টি।
প্রতিদিনই তাপমাত্রার রেকর্ড ভাঙছে যশোরে। আসলে আমরা সাধারণ মানুষ চলাচলে বিঘ্ন হচ্ছে।
পাঁচ মিনিট যদি কাজ করি তো পাঁচ মিনিট এসে গাছের ছায়া বসে থাকতে হচ্ছে।
যে পরিমাণ রোদের তাপমাত্রা, এর লোকজন খুব কম বাড়াচ্ছে রোডে, এই জন্য আমাদের ভাড়াটাও কম হচ্ছে।
ব্যবসা বাণিজ্য অল্প, রোদ কাস্টমার আসছে না।
এই কোনো রকম টাইট করে চলে বেড়াইছি, বিরক্ত হয়েছে, এখন বাড়ি যাবে, রোদে তো থাকতে পারছি না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।